হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া লিভার নষ্ট হয়ে হয়ে গেছে গেছে দুর্বল ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না এমপিরা তার দিকে না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওয়াস তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলে যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসম আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উন্মতের ওলামায় একেরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল্লাহকে গাফেল দে দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসেম নানুদবি তো কাসেম নানুদবি قاسم نانو تو بھی ایک دن مرسیدر مدزی کی رزگر پریا دیکھ ان کی قرامی رکھ چاشی ایشا گائر مدھے گم گائے دیوا ہٹور مدھے کادا دیا بھورا دورے دورے ہیں مرسیدر দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হাই কাজ করতে যে জামাত হারাই ফেলাইলাম হাই আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দেবে মিলাই তারলাম না থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে

قاسم کیون قاسم نانو تبی قاسم نانو تبی مدینہ منبرے گے سے منانو دین پر جنتو پائے جوتا لگائے نائے پاو فاتے فاتے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگر نکا امانو بھی مدینہ منبرے شوا امانو بھی مدینہ منبرے کن جگہ بوش سے کن جگہ دھرائی سے امی کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাসেম নাথ তুবি কেমন মদিনা মনে করায় তোমার ওদিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনা থেকে কে তাড়াতাড়ি ছেলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানা করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই না এমনই রাখাল চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়াল রাখালও সাধারণ কোনো রাখাল না রাখাল তুমি আমি তেমন কোন চাষি বলদ না আমি জানি আমার শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবাদত কইরা কই মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাপচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ড মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আছে কিনা ওকালিমা তুলল হি হি আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না হুবু শান্তি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবাণী তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকামা তাউল হায়াতি দুনিয়া ভল্লভ মাইঙ্গা ও তো বান্দা এই প্রেমটা অস্থায়ী প্রেম ঘর পরসাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল্লাই মা

সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জইমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা রে আপন মানে দেখো নাকি মজা তেলা করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় ওলাই আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلت کرنے جہنم میں فلاح دے ن جانی اللہ گفلت کرنے جہنم میں نلاحے دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ بائیں لویا کنکا بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن جنی کون کرے اللہ ناراض ہویا اللہ تک گافل ہویا گلے اللہ ناراض ہویا اللہ جہنم میں فلاد دے করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের এর দিকে তাকায় হয় জামার দিকে তাকায় আয় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওয়াজ তো ওনারা করেন তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়ে ভরা নাসিগুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামায় কেরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই

হাজার বরা মানুষ আল্লাহ বোঝা বললে वाला নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরীব যদি হাসপাতালে ফলোর দিকে আল্লাহ হইলা একটা ডাক দেয় তোর এই আল্লাহ আমার আরশে দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজরত দোয়া করবেন কাসিম নানু দেবি রখনতুল্লা কাসিম নানো তো কাসিম নানানো তোবি কাসেম নানো একদিন মসজিদের মধ্যে যে গিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাঁসি আঁসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়েয়া দৌড়েয়া মুসসিদ আসছে আসা দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নান নানো তুমি দেখেছি বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরে দিকে উঠতেছে কাসেম না নতুন রহমতুল্লাহ আলাই ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহকা আমারে দিয়া দে কেমন কাসেম না আনুতাবি কেমন কাসেম কাছে মদিনা মোদিনা মনোভরায় গেছে পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনোভরায় শোয়া আমার নবী মোদিনা মনোভরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম নান তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দে আমার সব আমল লয় আলো সাধারণ কোনো রাখা আল্লাহ না রাখা বলে ও কাসিম নাম তুমি আমি তেমন কোনো চাষি বল দো আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো লয়া মজা পাইয়া গেলাম আহ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুললি হি আল্লাহ আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মারদিকে দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবাণ বিবিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় বলবানী তো কয়দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ জানিকা মাতামুল হায়াতি দুনিয়া ভল্লভ মাইংদা ও সোনুল মা বান্দা এ প্রেমইটা অস্তায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম লাকা আল্লাহ এর সূরায় এই মধ্যে আল্লাহ ওই আয়াত দিয়ে বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনু লিকাআনা ওয়ারদূহ واطمأنوا بها والذين هم عن آياتنا যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরান দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহেনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায়। দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলা কি মজা নামাজ দেখো না কি মজা তো আল্লাহ বলে যে আমার থেকে হয়ে যায় আমার যে নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা হয়ে যায় ওলাই কামা আর তার ঠিকানা হইলো জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہنم نمے فلاح دے ن جنی اللہ گفلتر کرنے جہنم ن میں فلاح دے یہ بائیں لویا کاندی یہ بائیں لوئا دوڑ یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لویا آفس جاؤ یہ بائیں لوئا مدرسے جاؤ یہ بائیں لویا خانکہ بناو یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرنے اللہ نراز ہویا اللہ تک گافل ہو گئے اللہ نراز ہویا اللہ جہنم نم فلاح دہ